হ্যালো বন্ধুগণ, আমি সাধনা পটলের একটা ঝাঁকানাকা নিরামিষ recipe নিয়ে হাজির হয়ে গেলাম। পটলের এই রেসিপিটা শুধু নিরামিষের দিনে নয়, যদি আমিষের দিনেও রান্না করো, মাছ মাংস ফেলে সবাই এটাই খেতে চাইবে, এতটাই টেস্টি আর সুস্বাদু খেতে হয়। এই রেসিপিটা সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে ভিন্ন স্বাদের একটি রান্না। গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর একবার যদি বানিয়ে খাও, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, পটলের এই দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটি বানাতে এখানে আমি নিয়েছি টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ পাঁচশো গ্রাম পটল। পটলটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পটলগুলোকে কেটে নেওয়ার পালা। তার জন্য প্রথমে লাগবে একটা পিলার, আর পিলার দিয়ে পটলগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। একটু খোসা রেখে রেখে সমস্ত পটলগুলোকে এইভাবে কেটে নেব। তারপর একটা ছুরি দিয়ে পটলের দুই মাথা একটু কেটে নিতে হবে। ঠিক এইভাবে একটা ছুরি দিয়ে একদম ঝাঁকানাকা করে পটলের দুই মাথা একটু কেটে নেব। তো দেখো, সমস্ত পটলের দুই প্রান্ত মানে দুই মাথাকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে পটলের মধ্যে যাতে সমস্ত মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় সেজন্য প্রত্যেকটা পটলের গা এইভাবে একটু হালকা করে চিড়ে দেব। এতে কি হবে, পটলের মধ্যে খুব ভালোভাবে মশলা ঢুকে যাবে আর পটলটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো সমস্ত পটলের গায়ে কিন্তু এইভাবে হালকা করে একটু চিড়ে চিড়ে দিয়েছি। এবারে পটলটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে হাতের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে পটলটাকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিতে হবে। তো দেখো, পটলের গায়ে নুন আর হলুদ খুব সুন্দর করে একদম মেখে নিয়েছি। এইবারে এখানে দেখো নিয়েছি দুটো পাকা পাকা টমেটো। ভাবছি টমেটো দুটোকে আগে একটু সেদ্ধ করে নেব। তার জন্য টমেটোর গায়ে এইভাবে একটু ঝিরিমিরি ঝিরিমিরি করে একটু চিড়ে দেবো। এতে কি হবে, টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দুটো টমেটোর গায়ে এইভাবে একটু ঝিরিমিরি করে চিড়ে দিয়েছি। তারপরে চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে কড়াইতে আমি বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে একদম ঝাঁকানাকা করে দিয়ে দিলাম দুটো পাকা টমেটো। এইবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে দুই মিনিট একটু টমেটোটাকে সেদ্ধ করে নিতে হবে। তো টমেটোটা সেদ্ধ হতে থাক। আর এইদিকে দেখো আমি নিয়েছি পনির, এখানে প্রায় একশো গ্রামের মতো পনির আছে। তো বন্ধুগণ, আমি কিন্তু পাঁচশো গ্রাম পটলের জন্য নিয়েছি একশো গ্রাম পনির। তো ওই পনিরটাকে খুব ভালো করে একটু গ্রেট করে নিতে হবে। তার জন্য লাগবে একটা গ্রেটার, আর গ্রেটার দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে পনিরটাকে জাস্ট এইভাবে একটু গ্রেট করে নিতে হবে। তো পনিরটাকে যদি এইভাবে একটু গ্রেট করে নেওয়া যায় না, এই রেসিপিটার স্বাদ জাস্ট অসাধারণ টেস্টি হবে। আর এদিকে দেখো টমেটো দুটোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এই সেদ্ধ টমেটো দুটো কিন্তু প্রচণ্ড গরম, সেই জন্য টমেটো দুটোকে প্রথমে একটু ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে একদম মোরগ ছোলার মতো, যাকে বলে মুরগি ছোলার মতো টমেটোর খোসাগুলোকেও ছুলে নিতে হবে, ঠিক এইরকমভাবে। তো টমেটোর খোসাগুলো ভালো করে ছুলে নেওয়া হয়ে গেলে টমেটো দুটোকে দিয়ে দিতে হবে মিক্সিং জারের মধ্যে। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবারে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে খুব সুন্দর একটা মিহি পেস্ট আমাদের রেডি করে নিতে হবে।
তো দেখো খুব সুন্দর করে সেদ্ধ টমেটোর একটা পেস্ট আমরা রেডি করে নিলাম। এইবারে পেস্টটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর সেদ্ধ টমেটোর এই পেস্টটাকে কিন্তু রান্নার একটা বিশেষ পর্যায়ে দিতে হবে, তবেই কিন্তু এই রেসিপিটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপরে দেখো আবারও চলে আসলাম কড়াইয়ের কাছে। কড়াই যখন গরম হয়ে গেছে, কড়াইতে আমি বেশ অনেকটা পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল, কারণ পটলগুলোকে একটু ভেজে নিতে হবে। তো পটলগুলোকে যদি একটু বেশি তেলে ভাজা যায় না, পটলগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আর এই পটলগুলোকে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘটনাটা ঘটনাটা করে পটলগুলোকে দেখো এইভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। পটলগুলোকে যদি এইভাবে একটু লাল লাল করে ভাজা যায় না, যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো সমস্ত পটলগুলো কিন্তু একবারে আমি ভাজতে পারিনি, বাকি ব্যাচের পটলগুলোকে ঠিক একই রকমভাবে লাল লাল করে ভেজে নেব। সমস্ত পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। পটলের এই রেসিপিটা একবার যদি এইভাবে বানিয়ে খাও না, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি খেতে হয়। তো ওই পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম আরও দুই চামচের মতো সর্ষের তেল। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, আর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা, আর আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। এখানে আছে তিনটে এলাচ, লবঙ্গ, দারচিনি। এবারে ফোড়নটাকে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে রেখেছিলাম, তো এক চামচ দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। যখন আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরের গুঁড়ো, আর আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কিন্তু এই রান্নার স্বাদটা বেড়ে যাবে। আর কালারের জন্য আমি দিয়ে দেবো বেশ কিছুটা কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, চাইলে কিন্তু তোমরা ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তারপরে পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, মশলা কষানোর সময় যদি একটু জল দিয়ে মশলাটাকে কষানো যায় না, রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এই মশলাটাকে মোটামুটি আমি তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলোকে। তো এইবার এই পটলটাকে মশলার সঙ্গে খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পটলটাকে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সেই গ্রেট করে রাখা পনিরটাকে। পনিরটাকে খুব ভালো করে পটলের সঙ্গে দুই মিনিট একটু ভেজে নেব। যেহেতু পনিরটা কাঁচা আছে, তো একটু এই পনিরটাকে যদি দুই মিনিট একটু পটলের সঙ্গে ভেজে নেওয়া যায় না, দারুণ খেতে হবে। তো মোটামুটি দুই মিনিট সময় ধরে এই পনিরটাকে পটলের সঙ্গে একটু ভেজে নেব।
গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লোয়ে রেখে পনিরটাকে মোটামুটি এক থেকে দেড় মিনিট আমি পটলের সঙ্গে ভেজে নিয়েছি। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, মোটামুটি এক থেকে দেড় মিনিট ভাজলেই হবে। আর লক্ষ্য রাখতে হবে পনিরটা যেন পুড়ে না যায়। তো এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই কিন্তু একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই ঝোলের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হলে খেতে আরও দারুণ লাগে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটনাটা করে মিশিয়ে নিতে হবে। আর দেখো কালারটা কত সুন্দর দেখতে লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি সুন্দর। তো আমার মনে হলো আরেকটু জল দিতে হবে, তো আমি আরেকটু সামান্য গরম জল দিয়ে দিলাম। পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম যে দুটো টমেটো আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই সেদ্ধ করা টমেটোর পেস্টটা আমি এই সময় দিয়ে দিলাম। এই সময় যদি এই সেদ্ধ করা টমেটোর পেস্টটা দেওয়া হয় তাহলে এই ঝোলের টেস্টটা কিন্তু একটু অন্যরকম হবে, একটু হালকা টক টক খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তবে তোমরা চাইলে কিন্তু এই টমেটোটাকে মশলার সাথেও কষিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে মোটামুটি ছয় থেকে সাত মিনিট সময় ধরে পটলের এই ঝোলটাকে একটু রান্না করে নিতে হবে। তো পটলের এই ঝোল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুসারে একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর বেশ কিছুটা কাসুরি মেথি একটু ড্রাই রোস্ট করে রেখেছিলাম, তো হাতের মধ্যে একটু এভাবে ঘষে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। তো লাস্টে এই কাসুরি মেথি আর এক চামচ ঘি কিন্তু এই রান্নার স্বাদ গন্ধ আরও দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তো কাসুরি মেথি ঘিটাকে দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে এক মিনিটের জন্য এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তো বন্ধুগণ, পটলের এই রেসিপিটা শুধু নিরামিষের দিনে নয়, তুমি যদি আমিষের দিনেও রান্না করো, মাছ মাংস ফেলে সবাই এটা দিয়েই খেতে চাইবে, এতটাই টেস্টি খেতে হয়। আর দেখো দেখতে কতটা ইয়ামি হয়েছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনা বন্ধ করে এক মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, যাতে ঘি আর কসুরি মেথির ফ্লেভারটা ঝোলের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এক মিনিট পরে ঢাকনা খুলে এবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে দেব। তো বন্ধুগণ, পটলের এই দারুণ স্বাদের নিরামিষ রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগবে। তো আজকের এই নিরামিষ পটলের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।